ফ্রেন্ডস সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো ফ্রেন্ডস আঠাশ তারিখের গেম নিয়ে চলে এসেছি শুক্রবারের গেম তো ফ্রেন্ডস চলুন আমরা শুক্রবারের গেমটা দেখে নিই কী কী আছে তো ফ্রেন্ডস সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিসিট করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেলাইকনটি অন করে দেবেন যাতে সবার আগে ভিডিও পেয়ে যান তো ফ্রেন্ডস চলুন আমরা আঠাশ তারিখেরটা শুক্রবারের গেমটা দেখে নেবো কী কী আছে তো ফ্রেন্ডস কলকাতা ফটাফটে প্লে করবেন আঠাশ ছ দু হাজার চব্বিশ শুক্রবারের গেম হেড গেম আছে যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম এক সংখ্যা নাম্বার সেভেন যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট দুই সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম দুই সংখ্যা নাম্বার ওয়ান নাম্বার সিক্স যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি আমি থ্রি ডিজিট তিন সংখ্যার রোলিং দিয়েছি এক বাজি থেকে ছ বাজি রোলিং গেম তিন সংখ্যা নাম্বার থ্রি নাম্বার এইট নাম্বার জিরো আর ফেন্স যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি ফোর ডিজিট চার সংখ্যার রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম চার সংখ্যা নাম্বার ফোর নাম্বার নাইন নাম্বার ওয়ান নাম্বার জিরো তো ফেন্স এটা আঠাশ তারিখের গেম শুক্রবারের গেম যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যার রোলিং দিয়েছে এক থেকে আট বাজি যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দু সংখ্যার রোলিং দিয়েছে এক থেকে আট বাজি যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যার রোলিং দিয়েছে এক থেকে ছ বাজি যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যার রোলিং দিয়েছে এক থেকে চার বাজি তো ফ্রেন্ডস হেড গেম আছে শুক্রবারের গেম আঠাশ তারিখের গেম গেমটাকে প্লে করুন খেলুন প্রফিট করুন ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন ধন্যবাদ